রোমানিয়ায় নিজস্ব ব্র্যান্ডের টিভি রপ্তানি করছে ওয়ালটন। ইউরোপে রপ্তানি বাণিজ্যের সম্প্রসারণে ব্যাপক সাফল্য দেখিয়ে যাচ্ছে বাংলাদেশি মাল্টিন্যাশনাল ইলেকট্রনিক্স জায়ান্ট ওয়ালটন। কয়েক বছর ধরে ওয়ালটনের তৈরি television Germany, Denmark, Ireland, Poland, Greece, Spain, Croatia সহ ইউরোপের এগারোটি উন্নত দেশে রপ্তানি হচ্ছে। এসব দেশে এতদিন ওইএম বা অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারার পদ্ধতিতে বাংলাদেশ থেকে টিভি রপ্তানি করা হয়েছে। তবে এবার ইউরোপের দেশ রোমানিয়ায় নিজস্ব ব্র্যান্ডের নামে টিভি রপ্তানি কার্যক্রম শুরু করল ওয়ালটন। ইউরোপের বাজারে ওয়ালটন ব্র্যান্ডের এই গৌরবময় যাত্রার সঙ্গী হয়েছে দেশের খ্যাতনামা কনজিউমার ইলেকট্রনিক্স পণ্য বিপণনকারী প্রতিষ্ঠান কেটিএন টেকনোলজি। তারা পরিবেশক হিসেবে রোমানিয়ায় ওয়ালটন ব্র্যান্ডের T V, refrigerator, washing machine, microwave oven, kettle, blender সহ অন্যান্য কিচেন অ্যাপ্লায়েন্স বাজারজাত করবে। রোববার রাজধানীর ওয়ালটন কর্পোরেট অফিসে ভার্চুয়াল মাধ্যমে First Walton television brand business in Romania শীর্ষক এক চুক্তি সই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে ওয়ালটন প্রতিনিধি ইন্টারন্যাশনাল বিজনেস ইউনিটের প্রেসিডেন্ট এডওয়ার্ড কিম এবং কেটিএন টেকনোলজির পক্ষে জেনারেল ম্যানেজার ফ্লোরিয়ান তিরলার মধ্যকার এক ডিস্ট্রিবিউশন বিজনেস চুক্তি সই হয়। রোমানিয়ায় ওয়ালটন আইবিইউ শাখার বিজনেস হেড সাইদাল ইমরান জানান, দু হাজার একুশ সালে ওয়ালটন ব্র্যান্ডের এক লাখ চোদ্দ হাজার এলইডি টিভি নেওয়ার পরিকল্পনা রয়েছে কেটিএন টেকনোলজির। পাশাপাশি ওয়ালটন ব্র্যান্ডের refrigerator, washing machine, microwave oven, kettle ও ব্লেন্ডারের অর্ডারও দিয়েছে রোমানিয়ান প্রতিষ্ঠানটি। চলতি মাসে ওয়ালটন ব্র্যান্ডের এলইডি টিভির প্রথম শিপমেন্ট রোমানিয়ায় পাঠানো হবে। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান এস আলম রুলম জানান, রোমানিয়ার বাজারে ওয়ালটন ব্র্যান্ডের শক্তিশালী অবস্থান তৈরির লক্ষ্যে কেটিএন টেকনোলজিকে সেরা মানের পণ্য ও সেবা দেওয়ার মাধ্যমে সর্বাত্মক সহযোগিতা করা হবে। ওয়ালটন হাইটেকের পরিচালক জানান, তাদের মধ্যে রয়েছে মাল্টিওয়ার কিউসি বা কোয়ালিটি কন্ট্রোল সিস্টেম, আছে শক্তিশালী গবেষণা ও উন্নয়ন বা আর অ্যান্ড টিম। তারা উন্নত বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডে সর্বাধুনিক প্রযুক্তির এলইডি ও স্মার্ট টিভি তৈরি করছে। ওয়ালটন টিভি ইউরোপ সহ বিশ্বের অনেক উন্নত দেশগুলোতে রপ্তানি হচ্ছে। এই সফল অগ্রযাত্রায় ওয়ালটন পরিবারের সদস্য হিসেবে রোমানিয়ান প্রতিষ্ঠান কেটিএন টেকনোলজিকে পেয়ে আমরা অত্যন্ত খুশি। ওয়ালটনের উপর আস্থা ও বিশ্বাস রাখায় তিনি কেটিএনকে ধন্যবাদ জানান। ওয়ালটন বাংলাদেশের শীর্ষ ইলেকট্রনিক্স ব্র্যান্ড। বাংলাদেশের ইলেকট্রনিক্সের বাজারে সিংহভাগ মার্কেট শেয়ার অর্জন করে নিয়েছে ওয়ালটন। গুণগত মান, মূল্য ও অন্যান্য সব দিক বিবেচনায় ওয়ালটন ব্র্যান্ডের পণ্য স্থানীয় বাজারের মতো বিশ্ববাজারেও সিংহভাগ মার্কেট শেয়ার অর্জন করে নিতে সক্ষম হবে বলে তিনি আশাবাদী। ওয়ালটন হাইটেকের আরেক পরিচালক জানান, ভবিষ্যতে ওয়ালটন ব্র্যান্ডের টিভি সহ অন্যান্য সব পণ্য শুধু রোমানিয়াতেই নয়, বিশ্বের প্রতিটি দেশেই রপ্তানি হবে। ফ্লোরিয়ান তিরলা জানান, ওয়ালটন টিভির পিকচার ও গুণগত মান খুবই উন্নত। বাৎসরিক এক দশমিক পাঁচ মিলিয়ন টিভির বাজার রয়েছে রোমানিয়ায়, যা কিনা খুবই প্রতিযোগিতামূলক। ওয়ালটন টিভির উন্নত মান ও আমাদের দীর্ঘদিনের ব্যবসায়িক অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে রোমানিয়ার বাজারে ওয়ালটন ব্র্যান্ড সফল হবে এবং দুই পক্ষই লাভবান হবে।
ওয়ালটন আইবিইউ শাখার প্রেসিডেন্ট এডওয়ার্ড কিম বলেন, গত দুবছর ধরে ইউরোপের জার্মানি, অস্ট্রিয়া, ক্রোয়েশিয়ার মতো উন্নত দেশগুলোতে টিভি ও কম্প্রেসর কম্পোনেন্ট রপ্তানি করেছে ওয়ালটন। চলতি বছর ওয়ালটন ইউরোপের একুশটিরও বেশি দেশে রেফ্রিজারেটর, এয়ার কন্ডিশনার ও বিভিন্ন কিচেন অ্যাপ্লায়েন্স রপ্তানির টার্গেট নিয়েছে। ইউরোপের বাজারে দুই হাজার বিশ সালে আগের বছরের তুলনায় দশ গুণ বেশি টিভি রপ্তানি হয়েছে। আলোচ্য চুক্তির মাধ্যমে ইউরোপের অন্যান্য দেশেও ওয়ালটনের পণ্য প্রবেশের পথ সুগম হবে। সূত্রমতে পঁয়ত্রিশটিরও বেশি দেশে শতাধিক বিজনেস পার্টনারের মাধ্যমে মেড ইন বাংলাদেশ লেবেলযুক্ত টিভি রপ্তানি করছে ওয়ালটন। দুই হাজার উনিশ সালে যে পরিমাণ ওয়ালটন টিভি রপ্তানি হয়েছে তার চৌত্রিশ শতাংশ ডেনমার্কে, আঠারো শতাংশ জার্মানিতে, বাইশ শতাংশ গ্রিসে, পনেরো শতাংশ ক্রোয়েশিয়া ও আয়ারল্যান্ডে, ছয় শতাংশ পোল্যান্ডে এবং পাঁচ শতাংশ আফ্রিকা ও অন্যান্য দেশে হয়েছে।